হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকের রেসিপি চকলেটি বোন। মাত্র 2 কাপ আটার মধ্যে মাত্র একটা ডিম দিয়ে অনেকগুলো চকলেটি বোন রেসিপি তৈরি করে দেখাবো আমি। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। প্রথমে নিয়ে নিলাম 2 কাপ আটা। আগে থেকে আটাটা চেলে নিয়েছিলাম। সাথে লাগবে স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ইস্ট। ইস্টটা আপনারা মুদির দোকানে পেয়ে যাবেন। দিয়ে দেব চিনি। আমি এখানে 4 চা চামচ চিনি ব্যবহার করলাম। সমস্ত উপকরণ একবার মিশিয়ে নিব। এবার এর মধ্যে অ্যাড করে দিব একটা ডিম। ডিমটা নর্মাল তাপমাত্রার হতে হবে। সাথে দিব 1 চা চামচ গুঁড়ো দুধ। আপনারা চাইলে গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন। ডিমটা আটার সাথে মিশিয়ে নিয়ে নিলাম হাফ কাপের থেকে একটু বেশি উষ্ণ গরম পানি। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। যেহেতু আস্তা চিনি ব্যবহার করেছি, ডোটা প্রথমে শক্ত মনে হবে। মাখতে মাখতে চিনি থেকে পানি ছাড়লে ডোটা নরম হয়ে যাবে, আটা হাতের সাথে লেগে যাবে। 2 চা চামচ তেল দিয়ে 2 মিনিট ভালো করে মথে নিলে আর আটা হাতের সাথে লেগে যাবে না। মাখা শেষে উপর থেকে সমান করে রেস্টে রেখে দিতে হবে কোনো গরম জায়গায় 30 মিনিটের জন্য। এদিকে নিয়ে নিলাম আমি কিছু চকলেট। চকলেটগুলো আমি খোসা ছাড়িয়ে নিব। এই চকলেটগুলো বাজারে বড় বড় মুদির দোকানে আপনারা খুব সহজে পেয়ে যাবেন। ফিরে আসলাম 30 মিনিট পর। রেস্টে রাখা ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। হাতে সামান্য তেল লাগিয়ে আমি ডো থেকে সমস্ত হাওয়া বাতাস বের করে নেব। এবার বোর্ডের উপর একটু আটা ছিটিয়ে তার উপরে ডোটা নিয়ে নিলাম। ডোটা এই আটার উপরে রেখে আমি 1 মিনিট মেখে নিব। মাখা শেষে উপর থেকে নিচে গুজে গুজে খুব সুন্দর একটা গোল্লা পাকিয়ে নিব। গোল্লাটা এবার বোর্ডের উপরে রেখে খণ্ড করে কেটে নিব। আমি কিভাবে খণ্ড করে কেটে নিচ্ছি ঠিক একইভাবে কেটে নেবেন। এভাবে এক এক করে আমি অনেকগুলো খণ্ড তৈরি করে নিব। আমি এখানে মোট 16টি খণ্ড তৈরি করেছি। আর কিভাবে তৈরি করেছি অবশ্যই আপনারা দেখলেন। এবার চকলেটগুলো মাঝখান থেকে খণ্ড করে কেটে নিব। এদিকে ডো থেকে একটা ডো নিয়ে উপর থেকে নিচে গুজে গুজে প্রথমে একটা গোল্লা পাকিয়ে নিব। তারপর হাতের সাহায্যে ছোট রুটির ঝোলার মতো তৈরি করে নিব। এবার মাঝখানে একটা চকলেটের পিস দিয়ে চারপাশের অংশ মাঝখানে নিয়ে চাপদে চাপদে আটকে দিব। সবগুলো বল তৈরি করে এদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে উষ্ণ গরম করে নিলাম। উষ্ণ গরম তেলে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিতে হবে।
নাস্তাগুলো দেওয়ার পর অল্প আঁচেই নাস্তাগুলো ভেজে নিতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। অল্প আঁচে সাবধানে ভাজতে হবে। যে সাইডে চকলেটের পুরটা দিয়েছেন সেই সাইডে অল্প কালার করতে হবে। খুব বেশি কালার করতে গেলে চকলেট বেরিয়ে যেতে পারে। এবার এক এক করে নাস্তাগুলো ভালোভাবে কালার করে ভেজে নিয়ে ফিরে আসলাম। দেখুন নাস্তাগুলো কতটা নরম ও স্পঞ্জি হয়েছে, যেমন দেখতে লোভনীয়, খেতেও মাশাল্লাহ। একবার হলে বাড়িতে ট্রাই করে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পরিবারের সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।